আসসালামু আলাইকুম গাইস, Suntec properties লিমিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমরা নতুন আরেকটি জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকার উত্তরখানে, উত্তরখান, দক্ষিণখান এবং এই পুরো এরিয়াটাতেই এখন বর্তমানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রোডের কাজ চলতেছে। আপনাদেরকে এখানে বাউন্ডারি করা ৪ কাঠার একটি খুব সুন্দর প্লট দেখানোর জন্য এখানে মূলত এই ভিডিওটি করা আজকে। আপনারা ভিডিওতে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 ফিট 21 ফিট রোড। রোডের কাজ চলমান আছে, কাজ চলতেছে। তো আমি এখন আপনাদেরকে প্লটের সামনে নিয়ে যাচ্ছি। এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে একটা রোড, এটা একটা রোড, এই দিক দিয়ে চলে গেল, এই দিক দিয়ে একটা রোড চলে গেল এবং তার সাথেই হচ্ছে এইটা হচ্ছে প্লট। আমি এখন প্লটের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে প্লট। প্লটের চারিদিকে বাউন্ডারি করা আছে, 8 থেকে 9 ফিট উচ্চতায় একটা বাউন্ডারি করা আছে এবং প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে, গাছ লাগিয়ে রাখা হয়েছে এখানে। তো আপনারা যারা সরাসরি এসে ছোট একটি এই জায়গা, যেহেতু জায়গার পরিমাণ এখানে 4 কাঠা, সেই ক্ষেত্রে অনেকেই এরকম একটি স্কোয়ার শেডের জায়গা খুঁজছেন যারা আসলে খুব ভালো একটা লোকেশনে মেন রোডের পাশে হবে, বাট মেন রোডে হবে না, মেন রোডের পাশে হবে। সো এই জায়গাটা থেকে আপনার মেন রোডে যেতে হলে আপনাকে 2 থেকে 3 মিনিট হাঁটতে হবে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট হাঁটতে হবে। তো আপনারা যারা সরাসরি এসে এই জায়গাটি দেখতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন।